রাইড শেয়ারিং প্ল্যাটফর্মে বিপ্লব ঘটাচ্ছে প্রযুক্তি। চালক ছাড়াই ছুটছে গাড়ি। প্রযুক্তি বদলে দিচ্ছে রাইড শেয়ার শিল্পকে, কিন্তু এই প্রযুক্তির নিচে চাপা পড়তে যাচ্ছে হাজারো চালকের জীবন জীবিকা। তাই এই প্রযুক্তির উত্থান নিয়ে শঙ্কায় পড়েছেন হাজারো রাইড শেয়ার চালক, যাদের বড় একটি অংশই বাংলাদেশি। চালকদের সংগঠনগুলো বলছে, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে কর্তৃপক্ষ এভাবে চালকবিহীন ট্যাক্সির অনুমতি দিলে হাজারো পরিবার বিপদে পড়বে।
আমেরিকার new York, San Francisco, Phoenix এবং লস অ্যাঞ্জেলসে ইতিমধ্যে ক্রুইজ, জোক্স, ওয়াইমো এবং টেসলার চালকবিহীন রোবোট্যাক্সি গাড়ি পরীক্ষামূলকভাবে চালু হয়েছে, যেটি ট্যাক্সি ক্যাবের কাজ করছে, যাত্রী তুলছে, গন্তব্যে পৌঁছে দিচ্ছে। সবই চলছে এআই ও সেন্সরের মাধ্যমে। আর এতেই শঙ্কায় পড়তে যাচ্ছে চালকদের আয়। এরই মধ্যে যার প্রভাব পড়তে শুরু করেছে, এতে কাজ হারাতে পারেন হাজার হাজার চালক।
Grocery is expensive. Uh, kids are using a lot of money. You know, before we using like two hundred dollars, now we have five hundred dollars. Income is less than before.
পরিবহন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বর্তমানে আমেরিকাতে এক দশমিক পাঁচ মিলিয়নের বেশি রাইড শেয়ার চালক রয়েছে, যার মধ্যে ট্যাক্সি লিমুজিন কমিশনের তথ্য অনুযায়ী শুধু নিউ ইয়র্কে ইয়েলো ট্যাক্সি সহ চালক আছেন প্রায় একশো সত্তর হাজার, যেখানে বাংলাদেশি কমিউনিটি চালক রয়েছে সবার উপরে প্রায় বিশ শতাংশ। শঙ্কার বিষয়, আগামী কয়েক বছরের মধ্যে বড় শহরগুলোতে বিশ থেকে ত্রিশ শতাংশ রাইড চালাবে চালকবিহীন গাড়ি।
আমাদের যারা এক্সিস্টিং আছি, যারা ড্রাইভাররা আছে, যারা কাজ করতেছি, তাদের দিকটাও ভাবা উচিত। গভর্নমেন্ট যদি উইদাউট অ্যাকনলেজ করা ছাড়া তারা এই কাজটা করে, আমার মনে হয় না will be in a longer in the market. যদি এরকম কিছু হয় তাহলে আমাদের একটা ভালো ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে আর কি।
প্রফেশনটা না আজকে শুধু বাংলাদেশি না, সবার জন্যই একটা প্রশ্নবোধক হয়ে আসছে এবং বাংলাদেশিরা তো সবচেয়ে বেশি ইম্প্যাক্ট করবে। পুরা কমিউনিটিকে যদি চিন্তা করেন যে এই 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 ইন্ডাস্ট্রিটা নিচের দিকে যত যাচ্ছেই এবং এটা যদি এক পর্যায়ে যায়, বাংলাদেশিরা হবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
এর সাথে যুক্ত হয়েছে রাইড শেয়ার অ্যাপগুলোর স্বেচ্ছাচারিতা। উবার ও লিফট বর্তমানে ছোটখাটো ভুলের কারণেও চালকদের অ্যাপ যখন তখন বন্ধ করে দিচ্ছে, দিচ্ছে না আর্তপক্ষ সমর্থনের সুযোগ। সেই সাথে ট্রিপ কমে যাওয়া সহ রয়েছে নানা অভিযোগ।
আমি জানি আমার সেরকম কোনো কিছু হয়নি, বাট হঠাৎ করে আমাকে আমার যে অ্যাপগুলোতে কাজ করছি আমাকে ডিঅ্যাক্টিভেট করে দিল উইদাউট my knowledge. আমি কাজে বের হলাম, দেখলাম যে আমার অ্যাপ কাজ করতেছে না। অবশ্যই একটা বড় এফেক্ট করে।
এটা নিয়ে আমরা দীর্ঘ লম্বা সময় ধরেই আন্দোলন করছি এবং আপনারা জানেন যে গত বছরও আমরা এটা নিয়ে আন্দোলন করেছি এবং এর মধ্যে আবার লক আউট শুরু হয়ে গেল, হঠাৎ করে অ্যাপ বন্ধ, কাজ করতে পারছে না। তো সেইটার সুরাহা আমরা এবার পেলাম। তবে কি ডিঅ্যাক্টিভেশনের সুরাহাটা এখনো হয় নাই। ডিঅ্যাক্টিভেশনের সুরাহাটাও আমাদের গত বছরই সিটি হলে আমাদের সেই বিলটা সাবমিট করা আছে, বিল নাম্বার হচ্ছে টু সেভেন সিক্স।
এক তথ্য অনুযায়ী উবার আমেরিকাতে এখন পর্যন্ত সাতাশ শতাংশ চালকের অ্যাপ স্থায়ীভাবে ডিঅ্যাক্টিভেট করেছে। প্রযুক্তি মানুষের জীবনকে সহজ করে, তবে খেয়াল রাখতে হবে প্রযুক্তির কারণে যাতে কারো জীবিকা নষ্ট না হয়। তাই চালকরা চাইছেন নীতিমালা এবং সেই সঙ্গে তাদের বিকল্প কর্মসংস্থান যাতে সরকার সৃষ্টি করে। Shanto Biswas, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।